এটাতে আনন্দমুখর পরিবেশ। আপনারা জানেন বাংলাদেশ অর্থপেডিক সোসাইটি সারা বাংলাদেশের অর্থোপেডিক সার্জনদের জাতীয় সংগঠন। এই সংগঠনে প্রায় দুই হাজার মেম্বার আছে, তার ভিতরে বারোশো এবার ভোটার হয়েছে। বারোশো ভোটার দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন মেডিকেল কলেজ, উপজেলা হেলথ কমপ্লেক্স সবাই আসবে আজকে, এবং একটা উৎসবমুখর পরিবেশে এই ভোটাধিকার প্রয়োগের আমাদের একটা নতুন সোসাইটি হবে, যে এই সোসাইটি অর্থোপেডিক চিকিৎসা ব্যবস্থাকে উন্নয়নের মাধ্যমে এই দেশের স্বাস্থ্য ব্যবস্থায় ভূমিকা রাখবে।
জি স্যার, নির্বাচন কমিশন ভোটকে সুষ্ঠু করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছেন তাতে কতটুকু সন্তুষ্ট?
আমি পুরোপুরি সন্তুষ্ট। নির্বাচন কমিশন তাদের স্বাধীনভাবে কাজ করতেছে এবং তারা আমাদের যারা প্রার্থী আছে, আমরা যারা মেম্বার ভোটার আছি, সবাইকে আস্থায় নিয়ে সবার সাথে পরামর্শ করে তারা যেটা করেছে, আলহামদুলিল্লাহ তারা ভালোভাবেই কাজ চালাচ্ছে।
যে আপনি সহ আপনার প্যানেল বিজয়ী হওয়ার প্রতি কতটা আশাবাদী?
এইটা ধরেন এখানে যারা ভোটার তারা সবাই উচ্চশিক্ষিত, সবাই মেধাবী, বুদ্ধিমান এবং স্বাধীনভাবে তারা ভোটাধিকার প্রয়োগ করবে। তবে প্রত্যেক প্রার্থীর মধ্যে আমিও বলতে চাই, হয়তো আমাকে নির্বাচিত করবে, কিন্তু এখানে সবাই যোগ্য প্রার্থী, সবাই নির্বাচিত হতে পারে। আমি আমার ব্যাপারে আশাবাদী। আমি মনে করছি যে আমি সদস্যদের জন্য কাজ করেছি এবং যারা সদস্যদের জন্য কাজ করেছে সদস্যরা জানে আমি দীর্ঘদিন যাবৎ সোসাইটিতে কাজ করছি। সোসাইটির মেম্বাররা আমাকে চেনে, আমার সমস্ত, আমি বিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিলাম বহু বছর, অন্যান্য যারা তারাও কাজ করেছে। এখানে বিচক্ষণতার সাথে ভোটাররা ভোট দেবে বলে আশা করি এবং তাদের আস্থা নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে এবং তাদের সমর্থন নিয়ে হয়তো আমি ইনশাল্লাহ পাশ করব।